এমনই মজার গল্প শোনার জন্য poor old story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জুবিন গার্গ। জুবিন গার্গ ছিলেন অসম ও ভারতের প্রখ্যাত গায়ক, সুরকার, অভিনেতা। তার কণ্ঠ ইয়া আলী চলচ্চিত্র এবং অন্যান্য অনেক হিন্দি ও বাংলা ও আঞ্চলিক গানে জনপ্রিয়তা পেয়েছে। ২০২৫ সালের ১৯শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে একটি দুর্ঘটনায় তার মৃত্যু ঘটে। তবে সেই মৃত্যুর পেছনে বিভিন্ন গুজব ও সন্দেহ রয়েছে, যা মরণের কিছু গল্প বলা যেতে পারে। নিচে সেই গল্পগুলোর সংকলন। দুর্ঘটনা হিসেবে মৃত্যুর গল্প। এই হল সরকারি বা প্রচলিত বর্ণনা, একটি শোকভরা গল্প। জুবিন গার্গ সিঙ্গাপুরে নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যাল অংশগ্রহণ করতে গিয়েছিলেন। অনুষ্ঠানের আগে ১৯শে সেপ্টেম্বর তাকে একটি ইয়ট পার্টিতে নেয়ার পরিকল্পনা করা হয়। যাত্রাকালীন বা পরে একটি দম্পতি ইয়ট থেকে তিনি সাঁতার শুরু করেন বা scuba diving, swimming without life jacket, এই ধরনের এক ধরনের জলের ক্রিয়াকাণ্ডে অংশ নেন। কয়েক মুহূর্ত পরে তিনি জলের নিচে অক্সিজেন সংকটে পড়েন। সহকর্মীরা বা ইয়ট দল তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছলে তার শ্বাস বন্ধ হয়ে যায় এবং সিপিআর কার্ডিওপালমোনারি রিসাসিটেশন দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি প্রাণ হারান। সিঙ্গাপুর কর্তৃপক্ষের মৃত্যু ঘোষণাপত্রে ড্রাউনিং, জলমগ্নতা কারণ বলা হয়েছে। এছাড়া সিঙ্গাপুর সরকারের পক্ষ থেকে মৃত্যুর শংসাপত্রে ডুবে মৃত্যু, ড্রাউনিং প্রমাণিত বলা হয়েছে। এই ছিল এক শোকান্ত, পারস্পরিকভাবে স্বীকৃত মৃত্যুর কাহিনী। গুজব ও সন্দেহ, হত্যা, বিষক্রিয়া। কিন্তু সেই সাধারণ দুর্ঘটনা বিবরণে অনেকে সন্দেহ করেছেন। মৃত্যুতে কেবল দুর্ঘটনা নয়, ষড়যন্ত্র বা অপরাধের দিক থেকেও কাহিনী রওয়া হয়েছে। নিচে সেই গল্পগুলোর বিবরণ। বিষক্রিয়ার অভিযোগ। এক সঙ্গীত দলের সদস্য দাবি করেছেন, গায়ককে বিষ দেওয়া হয়েছিল। এই অভিযোগ অনুসারে ইয়ট পার্টিতে কিছু পানীয় বা খাবারে বিষ মেশানো হতে পারে, যাতে হঠাৎ শ্বাসরোধ বা স্বাভাবিক শারীরিক কার্যকারিতা বিঘ্নিত হয়। এই সদস্য শোনা যায় বলেছে, যখন জুবিনের শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল, শ্বাসরুদ্ধ হওয়া, অজ্ঞান হওয়া, ফেনা দেওয়া, তখন উপস্থিত একজন ব্যবস্থাপক বা পার্টি আয়োজক বিষয়টিকে হালকাভাবে অ্যাসিড রিফ্লাক্স বলেছিলেন। এই অভিযোগ সরকারি তদন্ত ও মিডিয়া আলোচনায় এসেছে। জীবনবীমা বিতর্কের তত্ত্ব। কেউ কেউ বলছেন, ছবিতে বা আয়োজকদের সঙ্গে একটি অর্থনৈতিক বা চুক্তিমূলক বিবাদ ছিল, যার কারণে কিছু লোক ক্ষতিপূরণ বা দায়িত্ব এড়াতে এমন ষড়যন্ত্র রচনা করতে পারে। যদিও এ ধরনের বয়ান এখন পর্যন্ত প্রমাণিত নয় মুখ্য সংবাদবাহিনীতে। নিরাপত্তাহীনতা ও অবহেলা। আবার একটি গল্প, মৃত্যুর পেছনে মূল কারণ ছিল আয়োজক ও ব্যবস্থাপক দলের নিরাপত্তা অবহেলা। যেমন, জীবনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম যেমন লাইফ জ্যাকেট না পরানো, জীবাণুময় ব্যবস্থা না থাকা, স্কুবা সাঁতার অংশগ্রহণের আগে তত্ত্বাবধান না থাকা।
কিছু সংবাদমাধ্যম জানায়, তিনি জিবা জ্যাকেট পরেননি। এছাড়া সংশ্লিষ্টরা দোষ দিচ্ছেন আয়োজনকারীদেরকে যুক্তিসঙ্গত নিরাপত্তা ব্যবস্থা না রাখায়। এই গল্পের অনুসারে মৃত্যুর ঘটনা নির্দোষ দুর্ঘটনা নয়, বরং দায়িত্ব অবহেলা ও পরিকল্পনাহীন ব্যবস্থা একটি কারণ। পারিবারিক ব্যক্তিগত রহস্য গল্প। আরেক গল্প, অনেকেই বলছেন জুবিন আগে থেকেই শারীরিক কিছু সমস্যা, যেমন মৃগী রোগ, মুখে বলেছিলেন, এবং তার সেন্সর বা দৈহিক দুর্বলতা এই দুঃখজনক মুহূর্তে হঠাৎ কাজ করতে পারে। এক সংবাদে বলা হয়েছে, তার স্ত্রী দাবি করেছেন যে সময় কিছু অনুষ্ঠানে বা পার্টিতে যেতে বাধ্য করা হয়েছিল। অর্থাৎ হয়তো তিনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন না এমন একটি ক্রিয়াকাণ্ডে। এই দিক দিয়ে কিছু লোক মনে করছেন, মৃত্যুর গল্প শুধু বাহ্যিক ঘটনার নয়, অন্তর্বর্তীভাবে কিছু চাপ, পরিকল্পনা বা অনিচ্ছাজনিত বৈরিতা কাজ করেছে। মৃত্যুর উপচারিকতা, স্মরণ ও প্রথা। মৃত্যুর পরে যেসব কাহিনী রূপ নেয়, সেসবও এক ধরনের মরণের গল্প। জুবিনের মৃতদেহ সিঙ্গাপুর থেকে প্রথম দিল্লি আসে, তারপর অসমে আনা হয়। গুয়াহাটির অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্স তার মৃতদেহ রাখা হয় জনসমক্ষে শ্রদ্ধা প্রার্থীদের জন্য। ২৩শে সেপ্টেম্বর ২০২৫-এ রাষ্ট্রীয় মর্যাদায় ২১ গুলি বন্দুকের শ্রদ্ধা, ২১ গান স্যালুট সহ তার দাহ করা হয়। অসম সরকার ৩ দিনের শোক ঘোষণা করে বিশেষ শ্রদ্ধাজ্ঞাপন করে। তার ভক্ত ও শিল্পী সংগঠন বিভিন্ন স্মরণসভার আয়োজন করে। পরে মৃত্যুর রহস্য অনুসন্ধানে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। আয়োজক ও ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ ও গ্রেপ্তার করার খবর আসে। এই কর্মকাণ্ডগুলো মৃত্যুর পরে কাহিনী, যেগুলো মানুষের স্মৃতি, সমালোচনা ও বিচার প্রভাবিত করে। একটি নাটকীয় পুনর্লিখন কল্পনামূলক গল্প। নিচে একটি উপন্যাসিক রূপে মৃত্যুর গল্পটি কল্পনামূলকভাবে উপস্থাপন করছি, যা অনেক গুজব ও সংবাদ মিশিয়ে তৈরি। জুবিন গার্গ সেদিন দুপুরে খোলা আকাশ ও নীল সমুদ্রকে দেখে মুগ্ধ হন। তিনি বন্ধুদের সঙ্গে ইয়ট চড়েন, সম্প্রীতির হাওয়া, সুর ও হাসির শব্দ চারিদিকে। কিন্তু হঠাৎ এক মুহূর্তে তার বুকে ভার অনুভব হয়, শ্বাসরুদ্ধ হয়, চোখ কালো হতে থাকে। জন্তুভাগ্যে তিনি জলের তলেই চলে যান। সঙ্গীদের ধরা মতে তিনি উদ্ধার করা হয়। কিন্তু কেউ বলেছিল তিনি জিবা জ্যাকেট পরেননি। কেউ বলেছিল পানীয় খাবারে মিথ্যে কিছু দেয়া হয়েছিল। হয়তো অ্যাসিড রিফ্লাক্স বলছিল কেউ, কিন্তু ওই শব্দ ছিল কি কোনো আচ্ছাদনের ছদ্মবেশ? হাসপাতালে পৌঁছে জীবন বাঁচানোর জন্য লড়াই হয়, সিপিআর দেওয়া হয়, পরীক্ষা করা হয়, কিন্তু হৃদয় থেমে যায়। এরপর শোক, কান্না, অভিযোগ, তদন্ত, সংবাদপত্র ও সামাজিক মাধ্যম দ্রুত পরিণত হয় মঞ্চ।
কেউ দাবি করে এটি ঘাতক পরিকল্পনা, কেউ বলে দোষ আয়োজকদের। গায়ক চলে গেল, কিন্তু গান, প্রতিফলন, রহস্য ও মানুষদের কল্পনায় তিনি রয়ে গেল, একটি মৃত্যুর গল্প যা কখনো শেষ হবে না। বিশ্লেষণ ও উপসংহার। এই মরণের গল্পগুলি মূলত মানুষের, বিশেষ করে ভক্তদের মানসিক প্রক্রিয়া, শোককে গাঁথা বিশ্বাস, গুটি সন্দেহ, বিচার ও স্মরণ। আসল তথ্যের অনেকাংশ এখনও অনুসন্ধানে রয়েছে এবং অনেক গুজব ও সন্দেহ এখনও ম্লান হয়নি।